এই ভিখারি, তোর কি পাঁচশো কোটি টাকা আনার ক্ষমতা আছে? জানিস পাঁচশো কোটি টাকা কত হয়?
তোদের কোনো ধারণা আছে কি হয়েছে এখানে? পাঁচশো কোটি টাকা গায়েব। এই টাকা যদি এখনই ফিরে না আসে, তাহলে আমি বরবাদ হয়ে যাব। আর যদি কেউ এই টাকা ফিরিয়ে আনতে পারে, তাকে আমি দশ কোটি টাকা পুরস্কার দেব।
সকাল ঠিক সাতটা। শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু বিজয়চকে ময়লার দুর্গন্ধ আর বাসের শোরগোল আগে থেকেই সেখানে ছিল। ফুটপাতের এক কোণে ছেঁড়া একটা বস্তা নিয়ে বারো বছরের আকাশ ঝুঁকে বসেছিল। সে প্লাস্টিকের বোতল আর টুটিফাটা তার কুড়োচ্ছিল। তার হাতে জমে থাকা ময়লাগুলো যেন স্থায়ী হয়ে গেছে, যেন কেউ তার গায়ে অদেখা হওয়ার মোহর মেরে দিয়েছে। আকাশ কথা খুব কম বলত। লোকে ভাবত ও ভীতু বা বুদ্ধিহীন, কিন্তু আসল সত্যিটা ছিল অন্য। সে খুব মন দিয়ে সব শুনত, মানুষের কথা, যন্ত্রের শব্দ। মানুষ যখন কথা বলতো, সে শব্দ ধরত, আর যখন যন্ত্র চলত, সে তার ধরন বা প্যাটার্ন বুঝতে পারত। তার ঠিক সামনেই দাঁড়িয়েছিল শহরের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক, কাঁচের ঘেরা উঁচু ইমারত। প্রতিদিন কালো রঙের দামি গাড়ি থেকে স্যুট পরা মানুষ নামত আর মোবাইলে চিৎকার করতে করতে ভেতরে যেত। আকাশের ভেতরে যাওয়ার অনুমতি ছিল না কোনোদিন। গার্ড প্রতিবার তাকে একই কথা বলত, ভাগ এখান থেকে। আকাশ হাসত আর আবার ময়লার স্তূপে ঝুঁকে পড়ত। সেই ব্যাংকের দেওয়াল ঘেঁষে একটা পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। আকাশ প্রায়ই সেখানে বসে শুকনো রুটি খেত। সেখান থেকে সে এক অদ্ভুত গুঞ্জন শুনতে পেত। বাকিদের কাছে ওটা নিছক শব্দ হলেও আকাশের কাছে ছিল একটা ভাষা। সেদিন দুপুরে পরিস্থিতিটা বদলে গেল। ব্যাংকের ভেতরে হঠাৎ হুলস্থুল পড়ে গেল। কর্মচারীরা সিট ছেড়ে উঠে দাঁড়ালেন, ম্যানেজারদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। একের পর এক ফোন বাজতে লাগল। ওপরের তলার বোর্ড রুমে চিৎকার শোনা গেল, পাঁচশো কোটি টাকা গায়েব হয়ে গেছে। এটা কোনো গুজব ছিল না। ব্যাংকের মেন সার্ভার থেকে পাঁচশো কোটি টাকা গায়েব হয়ে গেছে। টাকাটা অনলাইনে ট্রান্সফার হয়ে গেছে। টাকাটা কোনো গ্রাহকের অ্যাকাউন্টে নেই, কোনো বিদেশি ব্যাংকেও নেই। সিস্টেম থেকে পিছলে গিয়ে যেন হাওয়ায় মিশে গেছে। IT team ছুটল, সার্ভার লগ চেক করা হলো, ফায়ারওয়াল দেখা হলো, সাইবার বিশেষজ্ঞদের ডাকা হলো, পুলিশকে খবর দেওয়া হলো। প্রতি মিনিটে ব্যাংকের সুনাম ডুবছিল। বাইরে ফুটপাতে বসে আকাশ সব দেখছিল। তার কিছু একটা অদ্ভুত লাগল। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সস্ট ফ্যানটার আওয়াজ বদলে গেছে। ওটা ছন্দে চলছে না, মাঝে মাঝে হালকা থামছে, যেন কেউ নিঃশ্বাস আটকে রেখেছে। আকাশ উঠে দাঁড়াল। সে তার বস্তাটা নামিয়ে রেখে দেওয়ালের পাশে কান পাতল। তার চোখ সরু হয়ে এলো। এটা চুরি নয়, সে ফিসফিস করে বলল, এটা রুট রিডাইরেকশন। আকাশের মনে পড়ল তার মায়ের মুখ। তার মা এই ব্যাংকেই ক্লিনারের কাজ করতেন। এক রাতে দুর্ঘটনায় মা চলে যাওয়ার পর আকাশ রাস্তায় চলে আসে। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল আর তাতে কিছু নোটস, নম্বর নয়, বরং কিছু প্যাটার্ন। আকাশ পকেট থেকে সেই দুমড়ানো কাগজটা বের করল, যেখানে সে নিজের হাতে আঁকা কিছু চিহ্ন লিখে রেখেছিল। সে প্রতিদিন মেশিন দেখে নতুন নতুন জিনিস বুঝত আর সেই চিহ্নগুলো লিখত।
ব্যাংকের ভেতরে আতঙ্ক বাড়ছে। বাইরে দাঁড়িয়ে এক টোকাই ছেলে, যার দৃষ্টি কাঁচের দেওয়াল ভেদ করে সার্ভার রুমের ভেতর পর্যন্ত দেখছিল। আকাশ গভীর নিঃশ্বাস নিল। সে নিজেকে বলল, এখন যদি না বলি তবে টাকাটা চিরতরে হারিয়ে যাবে। সে বস্তা তুলে নিয়ে ব্যাংকের মেন গেটের দিকে এগিয়ে গেল। গার্ড তাকে দেখেই লাঠি উঁচিয়ে ধরল, বলেছি না এখানে আসবি না? আকাশ থামল না। সে প্রথমবার সরাসরি গার্ডের চোখে চোখ রেখে বলল,
সাহেব, যে টাকাটা হারিয়েছে সেটা এখনো এই ব্যাংকের ভেতরেই আছে।
গার্ড হেসে উঠল, কিন্তু ঠিক তখনই ব্যাংকের ভেতরে একটা অ্যালার্ম আরও জোরে বেজে উঠল, আর এখান থেকেই গল্পের আসল মোড় শুরু হয়। গার্ডের হাসি শেষ হওয়ার আগেই ভেতর থেকে এক মহিলা বেরিয়ে এলেন। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড আর মুখে স্পষ্ট দুশ্চিন্তা। তিনি ছিলেন ব্যাংকের সিনিয়র অপারেশনস ম্যানেজার অনামিকা সেন। গত কুড়ি মিনিট ধরে তিনি IT team R head অফিসের চাপে পিষ্ট হচ্ছিলেন। তার নজর পড়ল আকাশের ওপর। কি বললে তুমি? তার কণ্ঠস্বর ছিল কঠোর, কিন্তু চোখে ছিল ক্লান্তি। গার্ড তড়িঘড়ি বলল, ম্যাম, ও একটা ময়লা কুড়োনো ছেলে, মিথ্যে বলছে। আকাশ মাথা নিচু করে শান্তভাবে বলল, ম্যাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজেই রাস্তা বদলেছে। এখনই কিছু না করলে তিন ঘন্টা পর টাকাটা নিজে থেকেই মুছে যাবে। অনামিকা সেনের বুকটা ধক করে উঠল। তুমি কি করে জানলে? তিনি না ভেবেই জিজ্ঞেস করলেন। আকাশ দেওয়ালের দিকে ইঙ্গিত করে বলল, আপনার ব্যাকআপ সার্ভারের ফ্যানটা প্রতি তিরিশ সেকেন্ডে একবার থামছে। এমনটা তখনই হয় যখন লোড ইচ্ছাকৃতভাবে ঘোরানো হয়। এটা চুরি নয়, এটা একটা ফাঁদ। সে বলতে গিয়ে ঘাবড়াচ্ছিল না বা তাড়াহুড়ো করছিল না, যেন এসব তার কাছে নতুন কিছু নয়। অনামিকা সেন এক মুহূর্ত ভাবলেন। ভেতরে IT head চিৎকার করে বলছিলেন যে ডেটা ফ্লো বোঝা যাচ্ছে না, পুলিশও রাস্তায়, মিডিয়া সব জেনে যাচ্ছে। তিনি গার্ডকে আদেশ দিলেন, ওকে ভেতরে আসতে দাও। আকাশ প্রথমবার ব্যাংকের ভেতরে ঢুকল। এসির ঠান্ডা বাতাসে সে কেঁপে উঠল। চকচকে মেঝের দিকে তাকিয়ে সে নিজের ময়লা চেহারার জন্য কিছুটা কুণ্ঠিত বোধ করল। লোকজন তাকে দেখে কানাঘুষো করছিল, এই বাচ্চাটা কি করবে? অনামিকা সেন তাকে সরাসরি IT ফ্লোরে নিয়ে গেলেন। সেখানে পাঁচজন মানুষ ল্যাপটপ আর বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিলেন। IT head রেগে গিয়ে বললেন, ম্যাম, এখন মজা করার সময় নয়। আকাশ স্ক্রিনের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল রাস্তাটা লুকিয়ে রাখা হয়েছে। রুমে নিস্তব্ধতা নেমে গেল। এই বাচ্চা আমাদের শেখাবে?
এই বাচ্চা আমাদের শেখাবে?
কেউ একজন তানাজ করল। আকাশ এগিয়ে গেল। স্ক্রিনের এক কোণে একটা ছোট্ট টাইম স্ট্যাম্প দেখিয়ে বলল, এই দেখুন, প্রতি ট্রানজ্যাকশনের এক সেকেন্ড আগে সময় পিছিয়ে যাচ্ছে। এটা নিজে থেকে হতে পারে না।
IT head ঝুঁকে দেখলেন এবং তার চেহারার রং বদলে গেল। এটা এটা তো অসম্ভব। আকাশ মাথা তুলে সবার দিকে তাকিয়ে বলল, অসম্ভব নয় স্যার, যে এটা করেছে সে টাকা চুরি করেনি, সে ব্যাংককে নিজের বিরুদ্ধে লড়তে বাধ্য করেছে। অনামিকা সেনের কণ্ঠস্বর কাঁপছিল। তাহলে কি টাকা ফিরে পাওয়া সম্ভব? আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, সম্ভব, কিন্তু দেরি হলে আর হবে না। ঘড়ির কাঁটা টিকটিক করছিল এবং ঠিক সেই মুহূর্তে আকাশ বলল, আমার একটা কম্পিউটার চাই, ইন্টারনেট নয়।
আমার একটা কম্পিউটার চাই, নয়, শুধু লোকাল অ্যাক্সেস।
শুধু লোকাল অ্যাক্সেস। রুমে কেউ কিছু বলল না। প্রথমবার ব্যাংকের সব মানুষের নজর ছিল এই ময়লা কুড়োনো ছেলেটির উপর। আর আকাশ জানত, এখন পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। রুমে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল। এসি চললেও কেউ ঠান্ডা অনুভব করছিল না। সবাই আকাশের দিকে তাকিয়ে। আকাশ চেয়ারে বসেনি, সে দাঁড়িয়েছিল, যেন বসাটা এখন সময়ের অপচয়। IT head ইতস্তত করে একটা কম্পিউটার তার দিকে ঘুরিয়ে দিলেন। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে আলাদা। যদি কিছু ভুল হয় তো? আকাশ মাঝপথে বলল, যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে। সে কিবোর্ডটা এমনভাবে ছুল যেন ওটা তার পুরনো বন্ধু। তার আঙুল নোংরা থাকলেও টাইপ করতে কোনো দ্বিধা ছিল না। স্ক্রিনে একটা কালো উইন্ডো খুলল। অনামিকা সেন ঘড়ি দেখে বললেন, আকাশ, আমাদের হাতে বেশি সময় নেই। আকাশ মাথা নাড়ল, আমি জানি। সে টাইপ করতে শুরু করল। কোনো দ্রুততা নেই, কোনো দেখনদারি নেই। প্রতিটা কমান্ড সে ভেবে দিচ্ছিল, যেন ও আগে থেকেই সব করে রেখেছে। IT team স্ক্রিনের টেক্সট দেখে অবাক হয়ে যাচ্ছিল। এক ইঞ্জিনিয়ার নিচু স্বরে বললেন, এটা তো সিস্টেমের ভেতরের রাস্তা, এই অ্যাক্সেস তো আমাদের কাছেও নেই। আকাশ বলল, না। সে পরের কমান্ড দিল। হঠাৎ স্ক্রিনে একটা ম্যাপ ফুটে উঠল। এটা কোনো ব্যাংক অ্যাকাউন্টের ম্যাপ ছিল না, ছিল ডেটা ফ্লো বা তথ্যের প্রবাহের নকশা। তীর চিহ্ন, গোলকধাঁধা আর বন্ধ রাস্তা। আকাশ একটা জায়গায় আঙুল রেখে বলল, টাকাটা এখানেই আটকে আছে। কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্ট নেই, IT head বললেন। আকাশ ওনার দিকে তাকিয়ে বলল, কারণ এটা অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজেই ওটা তৈরি করেছে। অনামিকা সেনের চোখ বড় হয়ে গেল। সিস্টেম নিজে করেছে? আকাশ বলল, হ্যাঁ। যখন কেউ সিস্টেমের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে ধরা পড়ে যায়, তখন পুরনো সিস্টেম একটা ভুয়া রাস্তা তৈরি করে দেয়। টাকাটা সেখানে চলে যায়। বাইরে থেকে মনে হয় চুরি হয়েছে, কিন্তু আসল সত্যিটা হল সিস্টেম নিজে ওটাকে লুকিয়ে ফেলেছে। রুমে কেউ শ্বাস পর্যন্ত নিচ্ছিল না। IT head নিচু স্বরে বললেন, কিন্তু এমন ফিচারের কথা তো কোথাও ডকুমেন্টেড নেই। আকাশ হালকা হাসল, কারণ এটা ফিচার নয়, এটা হলো যন্ত্রের ভয়। সে পরের কমান্ড দিল। স্ক্রিনে লাল সতর্কবার্তা জ্বলে উঠল, Warning, data collapse in seventeen minutes. অনামিকা সেনের হাত কাঁপছিল। এর মানে কি? আকাশ বলল, এর মানে যদি এই ঘরটা ভেঙে পড়ে, তবে টাকাটা আর কারো থাকবে না, চোরেরও নয়, ব্যাংকেরও নয়। IT টিমে হইচই পড়ে গেল। তাহলে তাড়াতাড়ি করো, কেউ একজন চেঁচিয়ে উঠল। আকাশ মাথা তুলে বলল, তাড়াহুড়ো নয়, সঠিক উপায় করতে হবে। সে তার চোখ বন্ধ করল। কিছু সেকেন্ডের জন্য যেন মাথায় কিছু একটা মেলানোর চেষ্টা করল। তার মনে পড়ল সেই পুরনো মোবাইল, মায়ের গলা আর সেই নম্বরগুলোর প্যাটার্ন। জিনিসগুলো সরাসরি চলে না, ওগুলো ঘুরে আসে। আকাশ টাইপ করল। স্ক্রিনে একটা নতুন দরজা খুলল। IT head ফিসফিস করে বললেন, এটা তো রিভার্স ট্র্যাক। আকাশ বলল, হ্যাঁ, এবার টাকা সেই রাস্তা দিয়েই ফিরবে যেখান দিয়ে ভয় ঢুকেছিল। অনামিকা সেন ঘড়ি দেখলেন, আর মাত্র তেরো মিনিট বাকি। আকাশের আঙুল আবার কিবোর্ডে জ্বলতে শুরু করল। আর ঠিক সেই মুহূর্তে ব্যাংকের গেটে মিডিয়ার ভ্যান এসে জড়ো হল। কাঁচের দরজার বাইরে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছিল।
ভিতরকার পরিস্থিতি এতই টানটান যে মনে হচ্ছিল বাতাসও ভারী হয়ে গেছে। অনামিকা সেন নিচু স্বরে বললেন, যদি এটা ভুল দিকে যায়, তবে সিস্টেম চিরতরে লক হয়ে যেতে পারে। আকাশ স্ক্রিন থেকে নজর না সরিয়েই বলল, ওটা তো আগেই লক হয়ে আছে ম্যাম, শুধু এখন ওটা চুপ করে আছে। সে একটা গ্রাফ খুলল। নীল আর লাল লাইন একে অপরের পিছনে ছুটছিল। এক জায়গায় লাইনগুলো ভেঙে যাচ্ছিল। আকাশ বলল, এখান থেকেই টাকা বাইরে দেখানো হয়েছে, কিন্তু আসলে এখান থেকেই ওটা ফিরিয়ে আনা সম্ভব। IT head পাশে বসে জিজ্ঞেস করলেন, তুমি এসব জানলে কি করে?
আকাশ প্রথমবার সত্যিটা বলল, আমি মেশিনের পাশেই বড় হয়েছি। আমার মা যখন বেঁচে ছিল, ও রাতে এখানে সাফাইয়ের কাজ করত। আমি বাইরে বসে থাকতাম। সার্ভার রুমের আওয়াজগুলো আমার কাছে কথার মতো লাগত। আকাশ পরের কমান্ড ইনপুট করল। স্ক্রিনে মেসেজ এলো, অথরাইজেশন রিকোয়ার্ড। অনামিকা সেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, এটা সাধারণ ব্যাপার। আমাদের কাছে মাল্টিলেভেল অথরাইজেশন আছে। আকাশ মাথা নেড়ে বলল, না ম্যাম, এটা সাধারণ নয়। কারণ এই অথরাইজেশন সিস্টেম থেকে আসেনি, এটা সেই খালি ঘর থেকে এসেছে যেখানে টাকা লুকিয়ে আছে। IT হেডের মুখ শক্ত হয়ে গেল। তার মানে সিস্টেম নিজে ঠিক করছে কার ওপর ভরসা করা যায়? আকাশ ধীরে বলল, হ্যাঁ, আর সিস্টেম আপনাদের ওপর ভরসা করছে না। রুমে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। অনামিকা সেন বললেন, তাহলে এখন কি হবে? আকাশ পকেট থেকে সেই দুমড়ানো কাগজটা বের করল, যাতে ট্যাড়া ব্যাকা চিহ্ন আঁকা ছিল। এবার আমাদের সিস্টেমকে মনে করিয়ে দিতে হবে যে ওটা কাদের জন্য তৈরি হয়েছিল। সে একটা কোড টাইপ করল। এটা কোনো পাসওয়ার্ড ছিল না, এটা ছিল সময়, টাকা আর নিয়মের একটা মিল, যে নিয়মে ব্যাংক প্রতিদিন ছোট ছোট অ্যাকাউন্টগুলোকে অগ্রাধিকার দেয়। হঠাৎ স্ক্রিনে হাজার হাজার ছোট ছোট ট্রানজ্যাকশন দেখা যেতে লাগল। দশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা। IT team ঘাবড়ে গেল, এতে তো সিস্টেম আরও স্লো হয়ে যাবে। আকাশ শান্ত গলায় বলল, না, এতে সিস্টেমের ভরসা ফিরবে। যন্ত্র চলে প্যাটার্নের ওপর, আর সবচেয়ে সৎ প্যাটার্ন হল সাধারণ মানুষের ছোট ছোট টাকা। স্ক্রিনে মেসেজ বদলে গেল, Trust index raising. I T head চোখ মুছলেন। এই মিটার আগে কোনোদিন দেখিনি। আকাশ বলল, কারণ আপনারা কোনোদিন সিস্টেমকে জিজ্ঞেস করেননি যে ওর কি চায়। ঘড়িতে দেখা গেল আর মাত্র সাত মিনিট বাকি। আকাশের আঙুল আরও দ্রুত চলতে শুরু করল, আর ঠিক সেই মুহূর্তে ব্যাংকের মেইন সার্ভার থেকে একটা মৃদু বিপ শব্দ হল, যেন কোনো ঘুমন্ত মস্তিষ্ক জেগে উঠছে। সবাই বুঝল, টাকা ফিরতে শুরু করেছে। বিপ শব্দটা ছোট হলেও ওর প্রভাব ছিল অনেক বড়। IT ফ্লোরে দাঁড়ানো সবার মেরুদণ্ড সোজা হয়ে গেল। স্ক্রিনের এলোমেলো তীরগুলো এবার একদিকে ঘুরতে শুরু করল। IT head তোতলাতে তোতলাতে বললেন, ডেটা ফ্লো রিভার্স হচ্ছে। অনামিকা সেনের চোখ স্ক্রিন থেকে সরছিল না। এর মানে? মানে টাকা ফিরছে, কিন্তু সফর এখনও শেষ হয়নি। স্ক্রিনে নম্বর উঠতে লাগল, দশ কোটি, পঁচিশ কোটি, আটষট্টি কোটি। কারো নিঃশ্বাস পড়ছে না। কিন্তু তখনই এক তীব্র বিপ শব্দ হল এবং স্ক্রিন লাল হয়ে গেল, System conflict detected. I T head লাফিয়ে উঠলেন, এখন আবার কি হলো? আকাশ থেমে গেল।
প্রথমবার ওর আঙুলগুলো থমকাল। যে এটা করেছে সে এখন জেনে গেছে। কে? অনামিকা সেন জিজ্ঞেস করলেন। আকাশ মাথা নিচু করল। কেউ বাইরে থেকে নয় ম্যাম, চোরটা ভেতরেই আছে। রুমে হইচই শুরু হলো। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। স্ক্রিনে একটা নতুন লক খুলে গেল। একটা আইডি একটা মেশিন থেকে বারবার কাজ হচ্ছে। IT হেডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা তো আমাদের নেটওয়ার্ক থেকেই হচ্ছে। আকাশ ধীরে বলল, চুরি বাইরে থেকে হয়নি, রাস্তা ভেতর থেকে খোলা হয়েছিল। ঘড়িতে দেখা গেল আর মাত্র চার মিনিট। অনামিকা সেন নিজেকে সামলে নিয়ে বললেন, আকাশ, আমরা কি এটা থামাতে পারি? আকাশ এক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু তার জন্য আমাকে সিস্টেমটাকে পুরোপুরি বন্ধ করতে হবে তিরিশ সেকেন্ডের জন্য। রুমে হুলস্থুল পড়ে গেল। কি? অসম্ভব, পুরো ব্যাংক অচল হয়ে যাবে। আকাশ প্রথমবার সবার চোখের দিকে তাকিয়ে বলল, না করলে টাকা মাঝপথে আটকে যাবে, ওটা আপনারও থাকবে না, চোরেরও নয়। অনামিকা সেন এক মুহূর্ত চোখ বন্ধ করে বললেন, করো। IT head অবাক হয়ে বললেন, ম্যাম। অনামিকা সেন বললেন, আমি দায়িত্ব নিচ্ছি। আকাশ শেষ কমান্ডটা তৈরি করল। ওর আঙুল কাঁপছিল, কিন্তু মাথা ছিল পরিষ্কার। ওর মায়ের গলা মনে পড়ল, ভয় পেলেও সঠিক কাজটা ছেড়িস না। সে এন্টার চাপল। পুরো ব্যাংকের আলো, কম্পিউটার, এটিএম সব কিছু একসাথে বন্ধ হয়ে গেল। বাইরে মিডিয়া চিৎকার শুরু করল। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। এক সেকেন্ড, দুই সেকেন্ড, ঠিক তিন সেকেন্ড পর একটা সবুজ আলো জ্বলে উঠল। তারপর পুরো স্ক্রিন জেগে উঠল। সিস্টেম ফিরে এসেছে। আর এবার একটা একটা করে নম্বরগুলো সঠিক অ্যাকাউন্টে ফিরছে। একশো কোটি, দেড়শো কোটি, চারশো কোটি। IT হেডের চোখ দিয়ে জল বেরিয়ে এলো। হয়ে গেছে। শেষে নম্বরটা গিয়ে থামল পাঁচশো কোটি। রিকনসাইল্ড। রুমে কেউ হাততালি দিল না, কেউ চিৎকার করল না। সবাই শুধু আকাশের দিকে তাকিয়েছিল। আকাশ চেয়ার থেকে নেমে এলো। ও খুব ক্লান্ত এবং শান্ত। ব্যাংকের টাকা ফিরে এসেছে। এবার প্রশ্ন ছিল, চুরিটা কে করেছিল আর আকাশ আসলে কে ছিল? রুমে এক অদ্ভুত সার্থকতা ছিল। স্ক্রিনের সবুজ লাইনগুলো এখন স্থির। অনামিকা সেন নিচু স্বরে বললেন, আকাশ, তুমি ব্যাংকটাকে বাঁচিয়ে দিয়েছ। আকাশ কোনো জবাব দিল না। ও স্ক্রিনের দিকে তাকিয়েছিল, যেন অন্য কিছুর খোঁজ করছে। IT head বললেন, আমাদের এক্ষুনি খুঁজে বের করতে হবে ভেতর থেকে কাজটা কে করেছে। আকাশ বলল, সিস্টেম নিজে বলে দেবে। কিভাবে? আকাশ একটা শেষ লগ ফাইল খুলল। ওটা সাধারণ ফাইল ছিল না। স্ক্রিনে একটা নাম ভেসে উঠল। কোনো ফেক আইডি নয়, একদম পরিষ্কার নাম, ব্যাংকের ডেপুটি টেকনোলজি ডিরেক্টর। রুমে যেন কেউ অক্সিজেন কেড়ে নিল। ডিরেক্টরকে যখন রুমে আনা হলো, ওনার মুখ ছিল ফ্যাকাশে। অনামিকা সেন জিজ্ঞেস করলেন, কেন করলেন এটা? উনি চুপ। আকাশ সামনে এগিয়ে এসে বলল, কারণ আপনি ভেবেছিলেন ছোট অ্যাকাউন্টগুলোকে কেউ গুরুত্ব দেয় না, তাই সিস্টেম আপনাকে ধরবে না। সেখানেই ভুল করেছেন। লোকটা ভেঙে পড়ল। আমি ঋণে ডুবে গেছিলাম, কোনো রাস্তা ছিল না। সিকিউরিটি ওকে নিয়ে গেল। আকাশ এবার দরজার দিকে এগোতে শুরু করল। অনামিকা সেন বললেন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
তুমি জানো তুমি কি করেছ? তোমাকে পুরস্কার দেওয়া হবে, পড়াশোনা করানো হবে। আকাশ প্রথমবার হালকা হাসল এবং বলল, যদি কিছু দিতেই চান, তাহলে একটা কাজ করুন। বাইরে যে বাচ্চারা ময়লা কুড়োয়, তাদের জন্য একটা সিস্টেম বানান, যাতে কেউ তাদের অবহেলা না করে। অনামিকা সেন কিছু বলতে পারলেন না। আকাশ বেরিয়ে গেল। সেই একই ছেঁড়া বস্তা, একই নোংরা হাত, কিন্তু আজ ব্যাংকের দেয়ালগুলো ওকে বিদায় জানাচ্ছিল। ব্যাংকের বাইরে মিডিয়ার সামনে অনামিকা সেন বললেন, এটা ব্যাংকের জয় নয়, এটা একটা বাচ্চার মেধার জয়। শহরটা এখন আর আকাশকে অবহেলা করে না। ব্যাংকের বাইরে পোস্টার পড়ল, আমরা আকাশকে খুঁজছি। ব্যাংক থেকে একটি নতুন প্রকল্প চালু হলো, যেখানে পথশিশুদের কারিগরি শিক্ষা দেওয়া হয়। আকাশ এখন রোজ সেখানে আসে, হাতে বস্তা নয়, বরং একটা ডায়েরি আর কলম নিয়ে। সিস্টেম বেঁচে গেছে, আর সেই সাথে বেঁচে গেছে আকাশের মতো হাজারো অবহেলিত বাচ্চার স্বপ্ন। আমাদের সমাজে আকাশের মতো এমন অনেক প্রতিভা লুকিয়ে আছে, যাদের হয়তো আমরা প্রতিদিন অবহেলা করি বা চিনতে পারি না। এই গল্পটা শুধু পাঁচশো কোটি টাকা বাঁচানোর নয়, বরং এমন একটা ব্যবস্থার কথা বলে, যেখানে প্রতিটি ছোট কণ্ঠ শোনা যায়, প্রতিটি অবহেলিত জীবনও সুযোগ পায়। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে বা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই বার্তাটি ছড়িয়ে দিতে আপনার প্রিয়জন এবং প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন। কমেন্ট বক্সে অবশ্যই জানান, এই গল্পটি শুনে আপনার কেমন লাগলো এবং আপনি কোন শহর বা গ্রাম থেকে আমাদের দেখছেন। মনে রাখবেন, সত্যিকারের পরিবর্তন আসে যখন আমরা দেখতে শিখি, শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়েও। ধন্যবাদ।